কলসকাঠি একটি প্রাচীন জনপদের নাম। কলসকাঠির ইতিহাস জমিদারির ইতিহাস। এই কলসকাঠিতে একসময় তেরো জমিদারের বসবাস ছিল। বাংলার সুবাদার শায়েস্তা খান সম্রাট আওরঙ্গজেবের নামে একটি নতুন পরগনা করে এর নাম দেন আওরঙ্গপুর। এই আওরঙ্গপুরের জমিদাররাই কলসকাঠির জমিদার হিসেবে পরিচিত। কলসকাঠিকে একটি পৃথক জমিদার বাড়ি না বলে বলা যায় একটি প্রাচীন শহর, অনেকটা সোনারগাঁওয়ের পানামনগরের মতো। এখানে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে জমিদার বাড়িগুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি, আমি নাজনীন আক্তার। আজকে আমরা যাচ্ছি কলসকাঠি জমিদার বাড়ি। কলসকাঠিকে তেরো জমিদার বাড়িও বলা হয়। স্থানীয়রা এটিকে তেরো জমিদার বাড়ি বলে থাকেন। জানা যায় এখানে তেরো জমিদারের বাস ছিল। কলসকাঠি জমিদার বাড়িটি অবস্থিত বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলায় কলসকাঠি গ্রামে। তো বন্ধুরা, আজকে আপনাদের জানাবো কলসকাঠি জমিদার বাড়ির ইতিহাস এবং ঘুরে দেখাবো কলসকাঠি জমিদার বাড়িগুলো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত। বন্ধুরা, আমরা বাকেরগঞ্জ বাস স্টেশন থেকে একটি অটো করে রওনা হয়েছি কলসকাঠি জমিদার বাড়ির উদ্দেশ্যে। আর জমিদার বাড়ি যাওয়ার পথে আপনাদের দেখাবো বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। অপরূপ রূপে সেজেছে বাংলার গ্রামগুলো। সবুজ শ্যামল মাঠ, সবুজ ধানের ক্ষেত, মন জুড়িয়ে যায়, চোখ জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। যারা কখনো গ্রামে আসেননি অথচ গ্রাম পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওগুলি খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, আপনারা এই গ্রামীণ দৃশ্য দেখতে থাকুন এবং চলুন কলসকাঠি জমিদার বাড়িতে। বন্ধুরা, কলসকাঠি জমিদার বাড়িতে যাওয়ার রাস্তা হচ্ছে দুটি। আমরা সরাসরি যাচ্ছি অটো করে কলসকাঠি জমিদার বাড়ি। আমাদের কোনো খেয়া পারাপার হতে হবে না বা নদী পার হতে হবে না ট্রলারে করে। আরেকটি রাস্তা হচ্ছে বাকেরগঞ্জ বাস স্টেশন থেকে অটো করে কারখানা নদীর তীর পর্যন্ত যেতে হবে। সেখান থেকে ট্রলারে করে নদী পার হতে হবে এবং নদীর ওপারে গিয়ে অটো করে বা রিক্সা করে কলসকাঠি জমিদার বাড়ি যেতে হবে। বন্ধুরা, আমরা চলে এসেছি কলসকাঠি জমিদার বাড়ি। অটো থেকে নামলাম, তারপরে আমরা দেখতে পাচ্ছি একটি প্রাইমারি স্কুল। এটা হচ্ছে কলসকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি স্থাপিত হয় আঠারোশো বাষট্টি সালে। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি জমিদার বাড়ির ভিতরের দিকে। তো জমিদার বাড়িতে যাওয়ার আগেই পরে একটি রাধা গোবিন্দের মন্দির। এটাই সেই রাধা গোবিন্দের মন্দির। আসসালামু আলাইকুম বন্ধুরা, কলসকাঠি জমিদার বাড়ি থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি নাজনীন আক্তার। তো এটাই হচ্ছে কলসকাঠি জমিদার বাড়ি। তো চলুন কলসকাঠি জমিদার বাড়ির ইতিহাস জেনে আসি। ইতিহাস থেকে জানা যায়, সতেরোশো সালের শুরুর দিকে জমিদার জানকীবল্লভ রায়চৌধুরী কলসকাঠি স্থাপন করেন। এর আগের নাম ছিল কলসকাঠি। কলসকাঠির অপভ্রংশ কলসকাঠি। তিনি ছিলেন গারুরিয়ার জমিদার রামাকান্তের পুত্র। রামাকান্তের জানকীবল্লভ রায়চৌধুরী ছাড়াও আরও একজন পুত্র ছিলেন। জানকীবল্লভ রায়চৌধুরী ছিলেন ছোট। তার বড় ভাই ছিলেন রামবল্লভ রায়চৌধুরী। বিভিন্ন কারণে রামাকান্ত তার বড় পুত্রকে বাদ দিয়ে ছোট পুত্র জানকীবল্লভ রায়চৌধুরীকে জমিদারি দেন। এতে ক্ষুব্ধ হয়ে রামবল্লভ রায়চৌধুরী জানকীবল্লভ রায়চৌধুরীকে হত্যার পরিকল্পনা করেন।
জানকীবল্লভ রায় এই ষড়যন্ত্রের কথা তার বড় বৌদি অর্থাৎ তার বড় ভাইয়ের স্ত্রী ভবানী দেবীর সহায়তায় তিনি জানতে পারেন। পরে তিনি রাতের আধারে গারুরিয়া ত্যাগ করে মুর্শিদাবাদ চলে যান। সেখানে তিনি নবাবের কাছে সমস্ত ঘটনা খুলে বলেন এবং নবাব তাকে আওরঙ্গপুর পরগনার জমিদার হিসেবে নিয়োগ করেন। যতদূর পর্যন্ত ভাটা ততদূর পর্যন্ত জানকীবল্লভের পাট্টা ছিল। জমিদারি পেয়ে তিনি কলসকাঠিতে এসে বসতি স্থাপন করেন। কলসকাঠির তেরো জমিদার মূলত জানকীবল্লভের পরবর্তী বংশধর। প্রায় তিনশত বছরের অধিক সময় ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই কলসকাঠি জমিদার বাড়িটি। কিন্তু দুঃখজনক হলেও এটিই সত্য, এখনও এই জমিদার বাড়িগুলোর সংস্কারের দায়িত্ব নেওয়া হয়নি, সংস্কার এবং সংরক্ষণের দায়িত্ব নেওয়া হয়নি। কিন্তু এখন নিঃসন্দেহে এই জমিদার বাড়িগুলো সংস্কারের দাবি রাখে। আসলে কলসকাঠিকে একটি পৃথক জমিদার বাড়ি না বলে বলা যায় পূর্ণাঙ্গ একটি প্রাচীন শহর, অনেকটা সোনারগাঁওয়ের পানামনগরের মতো। এখানে জমিদার বাড়িগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই জমিদার বাড়ির এটি হচ্ছে মেইন ভবন। বন্ধুরা, কলসকাঠি জমিদার বাড়ি যেহেতু তেরো জমিদার বাড়ি, এখানে আরও অনেক জমিদার বাড়ি রয়েছে। প্রত্যেকটা জমিদার বাড়ি নিয়ে আমি আলাদা আলাদা video তৈরি করব এপিসোড আকারে, আপনারা দেখতে ভুলবেন না। সকলেই দেখবেন, দেখার আমন্ত্রণ রইল সকলকেই।
তো বন্ধুরা, আমি জানতে পেরেছি যে কয়েকটা জমিদার বাড়ি ভেঙে ফেলা হয়েছে। তো যে কয়েকটা জমিদার বাড়ি ভেঙে ফেলা হয়েছে, আমিও সেই জমিদার বাড়িগুলো খোঁজার চেষ্টা করব এবং যে বাড়িগুলো এখনও বিদ্যমান রয়েছে সেই বাড়িগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে এপিসোড আকারে আমি আপলোড দেব। আপনাদের সব video দেখার আমন্ত্রণ রইল, আমার সাথেই থাকবেন।
চলুন বন্ধুরা, আমরা প্রাসাদের ভেতরে প্রবেশ করি। আপনারা দেখুন যে প্রাসাদের কি অবস্থা। বাহিরের দিকটা আপনাদের দেখালাম, এখন আপনাদের ভেতরের দিকটা দেখাই। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভেতরের দিকের নকশা। আর দেখতে পাচ্ছেন কত জীর্ণ শীর্ণ অবস্থা, কত ময়লা আবর্জনা। এতটাই অপরিচ্ছন্ন অপরিষ্কার হয়ে আছে এই জমিদার বাড়ি, লতাপাতায় ঘেরা। কেউ কখনো এই জমিদার বাড়ি পরিষ্কার করে না। এর দায়িত্ব কার?
বন্ধুরা, এদিক দিয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করলাম, কিন্তু আসলে উপরে ওঠা যাচ্ছে না, সেই কারণে এখান থেকে আবার আমরা বেরিয়ে আসলাম। দেখুন আপনারা জমিদার বাড়ির ভিতরের কি পরিস্থিতি। এখন আমরা খুঁজছি যে আসলে কোন দিক দিয়ে সিঁড়ি আছে উপরে ওঠার। এই ছেলেরা আসলে আমার সাথে যে ছেলেরা আসছে এরা আসলে স্থানীয় ছেলে, ওরাও ঘুরতে এসেছে জমিদার বাড়িতে। তাই ওদের বললাম চলো আমাদের সাথে একসাথে ঘুরি, তাই ওরা আমাদের সাথে আছে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ওই পাশের প্রাসাদে। ওই পাশ থেকেই আমরা দোতলায় উঠবো। আমরা দোতলায় ওঠার জন্য সিঁড়ি খুঁজছি, চেষ্টা করতেছি। তো এই পাশ দিয়ে আমরা যাব এখন, এই প্রাসাদে প্রবেশ করব এবং এখানেই সিঁড়ি আছে। ওই বাচ্চারা বলছে যে এইখানেই সিঁড়ি আছে, তো এখান দিয়ে আমরা যাচ্ছি। এখানেই দোতলায় ওঠার সিঁড়ি রয়েছে। তো আসলে আমরা সিঁড়ি থাকা সত্ত্বেও উপরে উঠতে পারলাম না, কারণ এখানে নেশাখোরদের আস্তানা রয়েছে। আর বাকিটা আমি বলতে পারলাম না। এখন আমরা চেষ্টা করছি অন্য কোনো উপায়ে দোতলায় ওঠার। এই ছেলেরা আমাদের বলল যে চলেন আমরা অন্য দিক দিয়ে চলে যাই, যাওয়ার ব্যবস্থা আছে। তাই আমরা এই বাহির দিক দিয়ে ওঠার চেষ্টা করছি উপরে, যে দোতলায় ওঠার খুব ইচ্ছা আমার, যে সেই কারণেই আমিও উঠতেছি, সবাই উঠতেছে এদিক দিয়েই।
আমার তলায়
উঠতে পারবে না? দাঁড়া দাঁড়া, তোমরা আমার ব্যাগটা ধরো, আমি এই করি, দাঁড়া।
এখানে আসলে রবিউল, এখানেই তোমাদের বাড়ি আশেপাশেই?
না, আমাদের বাড়ি হলো।
ও, তোমরা ঘুরতে আসছো? ও, কে কে আসছো?
আমি আর আমার
হ্যাঁ, কি বলে হাসি তো, আরে লজ্জা ভাই। বলছি কোন ক্লাসে পড়ো? সিক্সে, মাশাআল্লাহ। এখান থেকে কাছেই তোমাদের বাসা? ও, তাই তো আসতে পারছো, নাহলে দুইজন তো আসার কথা না দূরে হইলে। তো ঠিক আছে। ওই আঙ্কেল, ওর নাম কি? কি তোমার আপন ছোট ভাই না চাচা? তো
জাহিদ।
জাহিদ। ওই জাহিদ আঙ্কেল, আসো আসো, লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, আসো আসো আসো, চলো আমরা একসাথে ঘুরি, যাও যাও যাও। তো বন্ধুরা, আমরা উপরে উঠেছি, মানে উপরতলায় উঠেছি, দোতলায়। তো ওইখানে তো উঠতে পারলাম না, আপনারা দেখতেই পারলেন। তো এখন এই দোতলাটা আপনাদের ঘুরে দেখাবো, তো আমাদের সাথেই থাকেন, দেখেন দোতলাটা কিরকম, পুরাটাই আপনাদের ঘুরে দেখাই। বন্ধুরা, দোতলার ছাদও ভেঙে গেছে, দেখুন আপনারা, উপরে কিন্তু ছাদ নেই, উপরে লতা পাতা মোড়ানো, দেখুন। এই জমিদার বাড়িতে এসে পুরোই মনে হচ্ছে এটা একটা ভূতের বাড়ি। বাচ্চারা বলছিল যে এটাতে এখানে হরর মুভি বানানো যাবে। সত্যি লতা পাতায় মোড়ানো এই জমিদার বাড়ি। এখন শুধু গাছগাছলা আর লতা পাতা জঙ্গলে ভরা এই জমিদার বাড়ি। বাহির দিকটাও দেখুন, শুধু জঙ্গল আর জঙ্গল, আর ভেতরটা একদম জীর্ণ শীর্ণ অবস্থা, প্রত্যেকটা ছাদ ভেঙে যাচ্ছে। এত বছরের পুরনো হওয়ার পরেও এই পুরনো জমিদার বাড়িগুলো এখনো ঝেড় দাঁড়িয়ে আছে, কারো কোনো নজর নেই।
তো বন্ধুরা, এখানে একটি সিঁড়ি রয়েছে ছাদে যাওয়ার। তো আমরা সেই সিঁড়ি বেয়েই ছাদে যাওয়ার চেষ্টা করছি। তো আসলে এই জমিদার বাড়িতে একটিও ছাদ নেই, সব ছাদগুলোই ভেঙে গেছে। এই ছাদটাও ভেঙে গেছে। দেখুন, শুধু লতা পাতা জঙ্গল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুধু জঙ্গল আর জঙ্গল। তাই ভাবছি আর ভাবতেই কষ্ট হচ্ছে যে একসময় এত প্রতাপশালী জমিদার এবং তেরো জমিদার বাড়ি ছিল এখানে। তারা বংশ পরম্পরায় তেরো জন জমিদার ছিলেন, আর তাদের জমিদার বাড়ির আজ এই অবস্থা। এখনও যদি সরকার এই পুরনো জমিদার বাড়িগুলো সংস্কারের দায়িত্ব না নেন, সংরক্ষণের দায়িত্ব না নেন, তাহলে এই পুরনো জমিদার বাড়িগুলো একসময় বিলীন হয়ে যাবে। এই জমিদার বাড়িগুলো বা পুরনো নিদর্শনগুলো, ঐতিহাসিক নিদর্শনগুলো যদি সংরক্ষণ করে রাখা যায়, সংস্কারের দায়িত্ব নেয় সরকার দ্রুতই, তাহলে এই জমিদার বাড়িগুলো হতে পারে পর্যটন নগরী। পর্যটকরা এই জমিদার বাড়িগুলো দেখতে আসবে, ইতিহাস সম্পর্কে জানবে, ইতিহাসকে ভালোবাসবে। আর যদি এখনও কারো কোনো নজর না পড়ে, তাহলে এই জমিদার বাড়িগুলো একসময় নিঃশেষ হয়ে যাবে সময়ের বিবর্তনে, কালের আবর্তে ধ্বংসস্তূপে পরিণত হবে এই জমিদার বাড়িগুলো।
এখনও যদি প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই জমিদার বাড়িগুলোর সংরক্ষণ এবং সংস্কারের দায়িত্ব না নেন, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের নাগরিকরা তারা জানতেই পারবে না যে একসময় বাংলাদেশে এরকম জমিদার বাড়ি ছিল। তারা বুঝতেই পারবে না যে আমাদের দেশে জমিদার ছিল, রাজা ছিল, বড় বড় প্রাসাদ ছিল। সেগুলো অতীত হয়ে যাবে, সেগুলো জায়গা হবে না ইতিহাসের পাতায়। সেগুলো ভবিষ্যৎ প্রজন্ম কখনো জানতেও পারবে না যে বাংলাদেশে এত এত জমিদার বাড়ি ছিল। তো ওই বাচ্চা ছেলেরা বলছিল যে এখান দিয়ে নাকি ছাদে যাওয়া যায়। তো আসলে আমিও যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে অনেক লতাপাতায় ঘেরা ঝোপঝাড়, তো সেই কারণে যেতে পারলাম না। এখন ছাদও পড়ে গেছে, ভেঙে গেছে, যাওয়া যায় না ছাদে। সেই কারণে ছাদটা জাস্ট দেখে আসলাম, দেখে আবার নিচে চলে আসলাম।
তো বন্ধুরা, আমরা দোতলায় চলে এসেছি। এটাই হচ্ছে দোতলা। তো আপনাদের পুরো দোতলাটা ঘুরে দেখাবো, দেখুন আপনারা। এবং দোতলা থেকে বাইরের দৃশ্য কেমন দেখা যায় সেটিও আপনাদের দেখাবো।
তো বন্ধুরা, অবশেষে সবকিছু ঘুরলাম, আপনাদেরও দেখালাম। উপরে উঠলাম একটু কষ্ট করে, আবার নামলামও কষ্ট করে। যাক আলহামদুলিল্লাহ, তারপরে উঠতে পারছি এবং নামতে পারছি, এটাই শুক্রিয়া।
বন্ধুরা, প্রত্যেকটা জমিদার বাড়িতেই দুটি করে পুকুর থাকে, একটি সামনে একটি পিছনে। তো চলুন বন্ধুরা, আমরা এই জমিদার বাড়ির পুকুরটি দেখে আসি এবং আপনাদেরও দেখাই কেমন আছে সেই পুরনো আমলের, সেই জমিদারি আমলের পুকুরটি, নাকি পুকুরটিও লতাপাতায় ঘিরে গেছে। চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। বন্ধুরা দেখুন, এটাই হচ্ছে জমিদার বাড়ির পুকুর বা দিঘি। শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাচ্ছেন আপনারা। ঘাটলাটাও দেখা যাচ্ছে না। একসময় শান বাঁধানো ঘাট ছিল এই পুকুরে বা এই দিঘিতে, কিন্তু সেই ঘাটলাটাও দেখা যাচ্ছে না। জঙ্গল আর লতা পাতায় ঘেরা।
বন্ধুরা, বাংলাদেশের প্রাচীন নিদর্শন, প্রাচীন জমিদার বাড়িগুলো সংরক্ষণ এবং সংস্কারের বিষয়ে আপনাদের মন্তব্য কি কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এরকম পুরনো দর্শনীয় স্থান এবং ভ্রমণ video দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো জমিদার বাড়িতে বা নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।